প্রথম কথা হলো কি, ভোটটা নিয়ে যে খুব প্রশ্ন করার মতো আছে এরকম খুবই বিশ্বাসযোগ্য কথা কেউ বলতে পারে নাই। তবে যদি ভোটটাকে গ্রহণ করি তো ভোটের ফলাফলও গ্রহণ করতে হবে। অন্তত এখন গণতন্ত্রের সংগ্রামের যে পর্যায়ে আমরা আছি, এরকম দৃষ্টিভঙ্গি থাকা উচিত। আমি এমনিতে ডাকসু নির্বাচনে যে হলো, আমি মনে করি এটা দেশের জন্য একটা গ্রিন সিগন্যাল লাইট, যে আমরা গণতন্ত্রের পথে, নির্বাচনের পথে যেতে পারি। সেই কারণেও এই নির্বাচনটিকে আমি অভিনন্দন জানাই। ফলাফল যেটাই হোক, এটা কত বড় প্রভাব ফেলবে সেটা নির্ভর করছে ডাকসুর ভবিষ্যৎ ভূমিকার উপরে। আমি ধারণা করি যারা জিতেছেন তারা, তাদের তো মূল দল আছে, তাদের রাজনীতির দৃষ্টিভঙ্গিতে যেই কাজগুলো জামাতে ইসলামী করে এখন ওই রকম চিন্তার ভিত্তিতে করবে। এটা আলাদা করে প্রভাব তৈরি করতে পারবে তা আমার মনে হয় না। তারপরেও তারা যদি বুদ্ধিবৃত্তিকভাবে সমস্ত ছাত্রদেরকে এক করে ইতিবাচক কোনো পদক্ষেপ নিতে পারে, তাহলে তার পক্ষে থাকতে পারে, সেইভাবে একটা প্রভাব নিশ্চয়ই রাখতে পারবে। আমি মনে করি যে ওরকম করে বলবার জায়গা নাই। ছাত্রদল নিশ্চয়ই বড় ছিল, কিন্তু সমর্থনের দিকে এটা তো শিবির তাকে ইউনিভার্সিটিতে দ্বিগুণ ছাপিয়ে গেছে, আর বাকি ইউনিভার্সিটিগুলো তো ভোট হবে, এটা দেখতে হবে। আর যদি শরীরে কে বড় সেটার একটা প্রশ্ন আসে, সেই প্রতিযোগিতায় কে জিতবে তাও আমি জানি না।